কথায় আছে, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। আর এই পৌষ মাসকে সুখের করতে চাইলে আমাদের হিন্দু শাস্ত্রে কতগুলি নিয়মের উল্লেখ আছে। পৌষ মাস হলো সূর্য নারায়ণের সমর্পিত মাস, কারণ চন্দ্র এই মাসে পৌষা নক্ষত্রে বিস্তার করে আর সূর্যনারায়ণ তার মিত্র রাশি ধনু রাশিতে বিস্তার করে। তাই এই সময় সূর্যনারায়ণকে পূজা অর্চনা করলে তার শতাধিক গুণ ফল লাভ পাওয়া যায়। আমরা হিন্দুরা নানা দেবদেবীর পূজা করে থাকি, তবে প্রত্যক্ষভাবে করতে পারি কেবলমাত্র সূর্যনারায়ণকে। সকল সৃষ্টির উৎস তিনি, সকল জীবের চালনা তিনি। প্রাচীনকাল থেকে ঋষি মুনি রাজারা সূর্যনারায়ণকে নানাভাবে পূজিত করে আসে। শুধু হিন্দু সনাতন ধর্মে না, গ্রিস, রাশিয়া বিভিন্ন জায়গাতেও এই সূর্যনারায়ণের পুজো যুগ যুগ ধরে চলে আসছে। জল নিবেদন করলেই সূর্যদেব তার সকল ভক্তদের মনস্কামনা পূরণ করে। স্বয়ং শ্রীকৃষ্ণ সূর্যনারায়ণের জপ ও আরাধনা করেছিলেন দুরারোগ্য ব্যাধির হাত থেকে মুক্তি লাভের জন্য। তাই আমরা আজ এই ভিডিওতে এমন একটি শক্তিশালী দিব্য সূর্যনারায়ণের মন্ত্র শ্রবণ করব, যা নিত্য 21 বার বা 11 বার শ্রবণ বা পাঠে আমাদের সকল রকম মনস্কামনা পূর্ণ হবে এবং সংকট, দুরারোগ্য ব্যাধি দূর হবে। পৌষ মাস থেকেই এই সূর্যদেবের শক্তিশালী মন্ত্রটি জপ করুন এবং জল অর্পণ করুন। দেখবেন সূর্যনারায়ণের আশীর্বাদে আপনার জীবনে সকল সমস্যা দূর হবে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে, মান যশ বৃদ্ধি পাবে। শক্তিশালী সূর্যনারায়ণের মন্ত্রটি হল ওং ঘৃণী সূর্যায় নমঃ, ওং ঘৃণী সূর্যায় নমঃ, ওং ঘৃণী সূর্যায় নমঃ। সূর্যনারায়ণ সকলের মনস্কামনা পূর্ণ করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় সূর্যনারায়ণ।